হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি সবাইকে Chaitalir Rannaghar. আজকে তোমাদের সাথে এক প্যাকেট সুজি দিয়ে পুরো পরিবারের জন্য এটাকে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে বানিয়ে নিতে পারো, বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। খুব সহজ রেসিপি, একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, এতটা ইজি। আর গরম গরম খেতে যে কী ভালো লাগে, যারা এটা খায় তারাই জানে। ঝরঝরে নোনতা সুজি কিভাবে বানালে একদম ঝরঝরে আর পারফেক্ট টেস্ট হবে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। নোনতা সুজি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল প্রথমে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর তেল একটুখানি গরম হতে দিচ্ছি। তেল যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর সাথে দিলাম কালো সর্ষে। দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে সর্ষে কিন্তু প্রচণ্ড গায়ে ছেটে গা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সর্ষে আর শুকনো লঙ্কা একটুখানি 2 সেকেন্ডের মতন প্রথমে ভেজে নিতে হবে, যতক্ষণ শুকনো লঙ্কাগুলো একটুখানি লাল হয়ে না আসছে। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতার ফ্রেশ ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিতে। যদি তোমাদের কাছে নেহাত কারি পাতা না থাকে তাহলে কারি পাতাটাকে বাদ দিয়ে দিতে পারো। কী কী সবজি আমি এখানে ব্যবহার করছি দেখো, নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে তোমরা কোনো সবজি অপছন্দ হলে সেটা বাদ দিয়ে দিতে পারো, আর যেটা যেটা পছন্দের সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। শীতের সময় বানালে কিন্তু আরও অনেক পছন্দের সবজি এর মধ্যে অ্যাড করতে পারো, খেতে কিন্তু ভালো লাগবে। আর কোনো সময় যদি সবজি ঘরে না থাকে, মজার ব্যাপার কি বলতো, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। কারণ আমাকে এটা মাঝে মাঝে বাড়িতে বানাতে হয়, আমার মেয়ের খুব পছন্দের রেসিপি। তখন হয়তো কোনো সময় ঘরে সবজি থাকলো না, শুধু আমি কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে বানাই, খেতে কিন্তু দারুণ লাগে। এই সুজি বানাতে কিন্তু 5 থেকে 7 মিনিট সময় লাগে, অল্প সময়, খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেলে এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। তোমরা বাড়িতে কিন্তু যারা বানাও না অবশ্যই কিন্তু একদিন ট্রাই করে দেখো। যদি সবজি নাও থাকে, সবজি ছাড়াও শুধু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, তোমরা চাইলে কিন্তু এখানে চিনে বাদাম ভাজাও দিতে পারো। তবে আমার পার্সোনালি চিনে বাদাম দিয়ে এই নোনতা সুজিটা খেতে ভালো লাগে না, সেজন্য কিন্তু আমি যখন যতবারই বানাই বাদামটা অ্যাড করি না। তোমরা চাইলে কিন্তু এখানে বাদাম ভাজা দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়াটা কিন্তু এখানে অপশনাল, তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়োটা বাদ দিয়ে সাদা রঙের সুজি বানাতে পারো। নুন আর হলুদের সাথে আরও একটুখানি মিশিয়ে ভেজে নিচ্ছি।
সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, হালকা স্টিমে। এবার কিন্তু ভালোভাবে সবজির সাথে সুজি অনবরত ভেজে নিতে হবে। হালকা স্টিমে ভাজার জন্য কিন্তু সুজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যেহেতু আমাদেরকে এই সুজিটা কিন্তু ঝরঝরে বানাতে হবে, তাই এটা কিন্তু হাই ফ্লেমে কখনোই ভাজবে না। সুজি আমি ভালোভাবে এখানে সবজির সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। নোনতার সাথে যদি এটা হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। আর বরাবর যেটা বলে থাকি, যারা চিনিটা পছন্দ করো না নাকি দিতে চাচ্ছ না, তারা চিনিটাকে বাদ দিয়ে দেবে। চিনির সাথে একটুখানি মিশিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু আমার এখানে একদম হয়ে গেছে। আর সুজি কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে আমার নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। জলটা কিভাবে দিতে হবে এটাই কিন্তু মেন ট্রিক্স। দেখে নাও, জলটা একবারে ঢালবে না বা সরাসরি গ্লাস থেকে জল ঢালবে না। এভাবে হাতা খুন্তি যেটা দিয়ে তোমরা এই সুজিটা বানাবে, ঠিক হাতা খুন্তির ওপরে জলটা দেবে যেন জলটা ছড়িয়ে যায়। যদি এক জায়গায় ঢালো তাহলে কিন্তু সেই জায়গাটা দলা পাকাবে, বাদবাকি সুজিতে কিন্তু জল লাগবে না। তাই এভাবে হাতা খুন্তির ওপরে ছড়িয়ে দেবে জল, আর একটু একটু করে জল দিয়ে দিয়ে এমন করে জল দেবে যেন সুজিগুলো পুরোটা একটু হালকা দলা দলা পাকিয়ে যায়। দেখছো যেভাবে আমি জল দেওয়াতে কিন্তু এখানে দেখো আস্তে আস্তে কিন্তু পুরো সুজিতে জল লেগেছে আর সম্পূর্ণ সুজি কিন্তু দলা দলা হয়ে গেছে। এবার ওই কম স্টিমেই আমাদের একটা কাজ করতে হবে, এভাবে একটুখানি হাতাখুন্তি দিয়ে নেড়ে চেড়ে দলাগুলোকে ভেঙে দিতে হবে আর অনবরত কিন্তু ভেজে যেতে হবে। দেখতে পাচ্ছ যে কতটা ঝরঝরে সুজি এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই সময় কিন্তু মুখে নিয়ে একটু চেক করে দেখতে পারো, যদি মনে হয় যে তোমাদের সুজি এখনও ভাজা ভাজা রয়েছে আর একটু নরম হওয়ার ব্যাপার আছে, তাহলে হালকা আর একটু জল ছিটিয়ে সমানভাবে ভেজে নেবে। তবে কিন্তু শুকনো করে নিতে হবে এভাবেই। আর যদি বেশি জল পড়ে যায় তাহলে কিন্তু এটা ঝরঝরে হবে না, একদম হালুয়ার মতন হয়ে যাবে। সেজন্য কিন্তু খুব সাবধানে এই সময়টা জল খুন্তি দিয়ে বা হাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবে। তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে নোনতা সুজি রেসিপি। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার যে কোনো টাইমে এটাকে বানিয়ে নিতে পারো। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো।